সম্মানিত বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। ও বন্ধুরে, জীবনের শেষ বয়ান করে বয়ানটা করতেছি বন্ধু, জীবনে আর আসতে পারি কি পারি না। বন্ধুগণ, দিলের কান দিয়ে বয়ানটা শুনবেন বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আকিমিস সালাত, নামাজ কায়েম করুন, সালাত কায়েম করুন। 82 বার নামাজের কথা আল্লাহ তাআলা বলেছেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানের পরে এই নামাজের স্থান। এজন্য বাজান, যেখানেই যাও সেখানেই তুমি সালাত আদায় করো। আল্লাহ বলেন, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, বান্দা তুমি যেদিকেই তাকাইবা সেদিকেই আমি আল্লাহকে পাইবা, সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ পাঁচটা পুরস্কার দান করে দেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটা পুরস্কার দুনিয়ার মধ্যে দেন, রেজেকের অভাব আল্লাহ দূর করে দেন। আর চারটা আল্লাহ রাব্বুল আলামিন পরকালে দান করে দেন, সুবহানাল্লাহ। ও বন্ধু, পাঁচ ওয়াক্ত যদি আপনি নামাজ জামাতে আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ রেজেকের মালিক। যে ব্যক্তি আমার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গুরুত্ব সহকারে আদায় করবে, আমি তার দুনিয়ায় রিজিকের অভাব দূর করে দেব, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফুলসিরাতের রাস্তা বিজলির আকারে পার করে দেবেন, সুবহানাল্লাহ। এই ফুলসিরাতের রাস্তা কেমন হবে বন্ধুগণ? চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও ধার, এত সূক্ষ্ম ফুলসিরাতের রাস্তা হবে। বন্ধুগণ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাত আদায় করবে, তারা বিজলির ন্যায় ফুলসিরাত পার হইয়া যাইবে, সুবহানাল্লাহ। ফুলসিরাত পার হবেন তারা বিজলির আকারে। আইরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জুটিবে। ও বন্ধুগণ, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাত আদায় করতে হবে। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ দান করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গুরুত্ব সহকারে আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এই কবর কারো জন্য হবে জান্নাতের বাগিচা, আবার কাউরের জন্য হবে জাহান্নামের গর্ত। এই কবর অন্ধকার কবর, সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। কবর দৈনিক 70 বার ডেকে ডেকে বলে, হে দুনিয়াবাসীরা রে, তোমরা আমি অন্ধকার কবরে নেক আমল নিয়ে আসো, নেক আমল নিয়ে আসলে আমি কবর তোমার জন্য ভালো ব্যবহার দেখাবো, খারাপ বদকার আমল নিয়ে আসলে আমি কবর তোমার সঙ্গে দুর্ব্যবহার করব। এজন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতে আদায় করবি, ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আখিরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। কবর যে ব্যক্তি আটকা পড়ে যাবে সে সব ঘাটিতে আটকা পড়ে যাবে, আর যে কবরে নাজাত পাইবে সে সব ঘাটিতেই নাজাত পাইবে। সুবহানাল্লাহ। বন্ধুগণ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন 4 নাম্বার পুরস্কার দান করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমল নামা ডান হাতে লিখে দিবেন। সুবহানাল্লাহ। ও বন্ধু, যাদের আমল নামা ডান হাতে তারা জান্নাতি, আর যাদের আমল নামা বাম হাতে তারা হবে জাহান্নামী। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাগি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। জান্নাতবাসী এবং জাহান্নামবাসী সমান হতে পারে না, জান্নাতবাসীরাই সফল কাম। সুবহানাল্লাহ। এজন্য বন্ধুগণ, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাত আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামা ডান হাতে দান করে দেবেন। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতে যারা আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে তাদেরকে আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য বন্ধু, জান্নাত এমন সুখময়, জান্নাতে যারা একবার ঢুকবে তারা কখনোই জান্নাত থেকে বের হবে না। এই জান্নাতের সুখ নাজ নিয়ামত আল্লাহ তুমি আমাদেরকে দান করো। যারা পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতে আদায় করবে তাদেরকে বিনা হিসেবে আল্লাহ মাফ করে দিয়া জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ও বন্ধু, আজ বাংলাদেশের দিকে নজর করে দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে জামাতে কেউই আদায় করতে চায় না, অলসতা করে। ও বন্ধু, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতে আদায় করলে আল্লাহ পাঁচ পাঁচটা পুরস্কার দান করেন। এক নম্বরে কবরে আযাব মাফ করে দেন, দুই নম্বরে পুলসিরাতের রাস্তা বিজলির আকারে পার করে দেন, তিন নম্বরে আমলনামা ডান হাতে দান করেন, চতুর্থ নম্বর রিজিকের অভাব দূর করে দেন, পঞ্চম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে জান্নাত দান করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমার ইউটিউব চ্যানেল কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদেরকে আল্লাহ সবাইকে হেদায়েত দান করা। আয় আল্লাহ, এই আলোচনা থেকে আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।